নমস্কার আলু চাষি বন্ধুরা, আপনারা দেখছেন Bharat potato Bangla নিউজ। আমি আপনার আলু চাষি হিতৈষী বন্ধু শেখ আমির আলী। আজ 12 জুন বৃহস্পতিবার 2025। তো Bharat potato Bangla নিউজের জায়গায় নাম চ্যানেলে রাখলে ভালো হতো যে ভারত পটেটো কৃষক সেবা নিউজ, এই নামটা রাখলে ভালো হতো। তার কারণ হচ্ছে যে আমি শুধু সারা ভারতবর্ষের আলু কৃষকের সেবায় নিয়োজিত চ্যানেল করেছি, শুধুমাত্র আপনাদের সেবায়। তার কারণ হচ্ছে এই যেমন উত্তরপ্রদেশের একজন চ্যানেলওয়ালা আমাকে বলে যে আমি বাংলার দালাল, তাকেও আজকে আমি একটু আগে ছেড়ে দিয়েছি দালাল বলার জন্য। আর একজন তো 100-200টা মিথ্যে কথা বলছে, সোনু চৌধুরী। ও তো মিথ্যা ছাড়া সত্য বলতে শেখেনি। ও এর আগে বলেছিল যে বাংলাদেশ আলু যাচ্ছে উত্তরবঙ্গ থেকে। তো উত্তরবঙ্গের যেনারা এক্সপোর্টার আছেন তেনারা ভালো করে জানেন যে বাংলাদেশ আলু আদৌ যাবে কি যাবে না, তেনাদের থেকে ভালো আর কেউ জানে না। তো বাংলাদেশে এত আলু এবছর হয়েছে, সমস্ত আলুটা ওনারা কোল্ড স্টোরেজে রাখতে পারলেন না, বহু আলু ওনাদের গরমে নষ্ট হয়েছে। আর ওনারা ভারতবর্ষের মাটি ব্যবহার করে বেশ কিছু পরিমাণ আলু, ভালো পরিমাণ আলু ওনারা কি বলবো, ওনারা সেটা নেপাল পাঠালেন। বেশ কিছু আলু ওনারা নেপাল পাঠালেন ভারতের মাটি ব্যবহার করে। আর বাংলাদেশে আলুর দাম আমাদের পশ্চিমবঙ্গের থেকে কম আছে, সেটা সকলেই জানেন। সোনু আবার একটা নতুন খবর ছেড়েছে, সেই খবরটার জন্যই মোবাইলটা বের করছি যে উনি আবার একটা নতুন খবর উনি থাম্বনেলে লিখেছেন। উনি থাম্বনেলে কি লিখেছেন সেটা আমি পড়ে আপনাদেরকে শুনিয়ে দিচ্ছি। উনি থাম্বনেলে যেটা বলতে চেয়েছেন যে অতিরিক্ত বৃষ্টির জন্যে হাসানের আলু চাষ বন্ধ হয়ে গেছে, বরবাদ হয়ে গেছে।
তো উনি এরকম মিথ্যা ভিডিও সবসময় মিথ্যা ভিডিও পোস্ট করে, মিথ্যা ভিডিও পোস্ট করে। ওই মিথ্যা ভিডিও পোস্ট করার জন্য এর আগেও আমি ঝেড়েছি। তার কারণ হচ্ছে আমি কাউকেই ভয় করি না, সেটা আপনারা সকলেই জানেন যে আমি ভয় খাওয়ার পাত্র নই। না রাজ্য সরকারকে ভয় খাই, না কেন্দ্র সরকারকে ভয় খাই, না কোনো চ্যানেলওয়ালাকে ভয় খাই। প্রাণের মায়া আমি করি না, আর আমি কাউকে ভয় খাই না। সোনু বলেছে যে হাসানে এত বৃষ্টি হয়েছে, বৃষ্টির জন্য আলু চাষ বরবাদ হয়ে গেছে। ওটা হচ্ছে সোনুর একদম 200% মিথ্যা কথা। সোনুর 200% মিথ্যা কথা এই কারণেই যে বৃষ্টি হয়েছে কথাটা ঠিক, বৃষ্টি যদি না হয়, হাসানে যদি বৃষ্টি না হয় তাহলে আলুর চাষটাই হবে না, তাহলে আলুর চাষটাই হবে না। 60 থেকে 70%, 60 থেকে 70% এমন হাসানের এমন এরিয়া আছে যে সেখানে আলুটাই বসাতে পারবে না, আলুটাই বসাতে পারবে না যদি বৃষ্টি না হয়। শুধু বৃষ্টির জলে আলু হয় 70% এরিয়ায় হাসানে, আর বাকি জায়গায় সাবমার্সিবল আছে, সাবমার্সিবলের জলেও চাষ হয়, কিন্তু বেশিরভাগটাই বৃষ্টির জলের উপরে নির্ভরশীল হাসানের আলুর চাষ। আর হাসানের আলুর ক্ষতি কখন হবে? হাসানের আলুর ক্ষতি তখনই হবে যখন আপনার কন্টিনিউ বৃষ্টি হবে, কন্টিনিউ বৃষ্টি হবে। ওখানে সব থেকে বড় আড়তদার প্লাস বড় ফার্মার, আবার উনি কোল্ড স্টোরেজের ওনার, ওনার নাম হচ্ছেন শ্রীধরবাবু, আর ওনার ট্রেডিং কোম্পানির নাম হচ্ছে শ্রীদেবী ট্রেডিং কোম্পানি। তো উনি আমাকে বলেছিলেন যে আমাদের এখানে আলুটা তখনই নষ্ট হবে যখন একটানা 10 থেকে 15 দিন বৃষ্টি হবে, অঝরে বৃষ্টি, এবং বৃষ্টিটা থামবে না, তখন আমাদের আলু নষ্ট হওয়ার সম্ভাবনা বা তখন নষ্ট হয়ে যাবে। 2-5 দিনের বৃষ্টিতে আমাদের কিছু এসে যাবে না। তারপর ধরুন 1 ঘন্টা বৃষ্টি হলো, আবার 2 ঘন্টা বৃষ্টি থেমে গেল, আবার 2 ঘন্টা পর বৃষ্টি হলো, এতে আমাদের উপকার হবে, এতে আমাদের কোনো ক্ষতি নেই।
যেমন উনি বলেছেন তেমন ওখানকার বহু কৃষকের সঙ্গে আমি আলোচনা করেছি, তেনারাও শ্রীধরবাবুর কথাটাতেই সায় দিয়েছেন। মঞ্জনা ট্রেডিং উনিও সেই কথাটাই বলেছেন। তা আমি একজন একটা কথা বললে সেই কথাটা আমি আরো পাঁচজনের কাছে ভেরিফাই করি যে উনি কথাটা কতখানা সঠিক বললেন। তা উনি কথাটা 100-100 সঠিক বলেছেন। তো সোনুর কথাটা 100-200% বাংলাদেশের খবরটাও মিথ্যে আর হাসানেরটাও মিথ্যে। হাসানের যে পরিমাণ এবছর আলু চাষ হচ্ছে তার কারণ হচ্ছে যে সারা ভারতবর্ষের থেকে সব থেকে বেশি পয়সা আলুতে যদি পেয়ে থাকে সেটা হচ্ছে হাসানের কৃষকরা। তার কারণ হচ্ছে যে কোল্ড স্টোরেজ আলুর যা দাম, কোল্ড স্টোরেজ আলুর যা দাম, তার থেকে প্যাকেটে 200 টাকা দাম বেশি পেয়েছেন কৃষক জমিতে। জমিতে প্যাকেটে 200 টাকা দাম বেশি পেয়েছে। অসময়ের আলু, বাম্পার আলুর ফলন। আর গত বছর হিমাঙ্গিনী আলুর চাষ বেশি হয়েছিল, এবছরও মোটামুটি 70% হিমাঙ্গিনী আলুর চাষ হচ্ছে, আর 20% হচ্ছে জ্যোতি আলুর চাষ, 10% হচ্ছে পোগরাজ আলুর চাষ। হিমাঙ্গিনী আলুর চাষটা বেশি হচ্ছে। আর গত বছরের থেকে ডবলের বেশি আলুর চাষ হচ্ছে। চাষ হচ্ছে মানে বসানো হয়ে গেছে, আরও বসানো চলছে, ওনাদের এখন ননস্টপ চলবে। এরপরে আলু ভাঙা হবে, আবার সেই জমিতে আলু বসে যাবে, মানে এটা কন্টিনিউ হয়ে গেল। যদি ইন্দ্রদেবের দয়া হয়, যদি কন্টিনিউ বৃষ্টি কোনো সময় হয়, তখন যদি কন্টিনিউ 10 দিন বৃষ্টি হয়, যে আলুটা বসাচ্ছে সেটাও নষ্ট হবে, যেটা জমিতে সাইজ হয়ে গেছে সেই আলুটাও নষ্ট হয়ে যাবে কন্টিনিউ বৃষ্টি যদি হয়। সেটা সময় বলবে কি হবে। গত বছর ওনারা ফলন হয়েছে বাম্পার, পয়সাও পেয়েছে গত বছর বাম্পার। আদা চাষ করতে সময় লাগে 7 মাস এবং 1.5 বছর জমিতে আদাটাকে, গাছটাকে 1.5 বছর রাখা যায়। ওনারা জানেন কিভাবে রাখতে হয়। আদার দাম কম থাকলে ওনারা আবার মাটি তুলে আবার গোড়ায় মাটি দিয়ে দেন, দিয়ে আবার থেকে যায়। এরকম দুবার তিনবার মাটি দেওয়া যায় আদাতে আলুর মতো।
তাতে করে এবছর আদার চাষ কম হয়েছে, আর আদার হাফ টাইমে আলুটা দুবারের বেশি হয়ে যাবে। হিমাঙ্গিনী আলু 2.5 মাস টাইম লাগে, 5 মাসে দুবার আলুর চাষ হয়ে যাবে, আরামসে হবে। আপনারা ভেবে দেখুন, আপনারা কৃষক। তো তাতে করে গত বছর যে পয়সা পেয়েছে সেই লোভে পড়ে সারা ভারতবর্ষের কৃষক বেশি আলু চাষ করেছিল, হাসানও তার বাইরে নয়, হাসানও বেশি করে আলুর চাষ করছে। আর বেবক শর্মা যে কথাটা বলেছিল আমার জন্য, আমি নাকি বাংলার দালাল। আমি বাংলা চ্যানেলেও যে কথাটা বলি, হিন্দি চ্যানেলেও সেই কথাটা বলি। বাংলার আলু কৃষকের স্বার্থে বাংলার কথা বলি, সারা ভারতবর্ষের আলু কৃষকের স্বার্থে হিন্দি চ্যানেলে সঠিক সত্যটা বলি। তো সবার সঙ্গে আমার একটা ট্যাসেল আছে, ওনারা মিথ্যে বলছেন, আমি মিথ্যের পাতাটাকে সরিয়ে সত্য দেখিয়ে দিচ্ছি। আমি একটু আগেই বলেছি যে আগস্ট মাস থেকে হাসানে ভরপুর আলু ওঠা শুরু হয়ে যাবে, আলু ভাঙা, আলুর হারভেস্টিং বা আলু ভাঙা শুরু হয়ে যাবে। তখন আগ্রা থেকে দক্ষিণ ভারতের ওপরে লোডটা অনেকটাই কমে যাবে, মিনিমাম 80 থেকে 90% লোডটা কম হয়ে যাবে। যখনই কম হবে তখনই ওরা খেপে যাবে, তখন ওরা অন্য বিভিন্ন মোকামে পাঠাতে থাকবে, তখন বাংলার মার্কেটও তার এফেক্ট পড়বে বাংলাতেও। ইউপির আলু যদি ওইদিকে বেরোতে না পারে তাহলে কোনো না কোনো দিকে আগ্রা আলুটা ঠেলে দেবে। যদিও বাংলায় এখন ইউপির আলু আসছে না, কিন্তু কথা হচ্ছে যে যদি বিহার পর্যন্ত ঢুকে যায়, ঝাড়খণ্ড পর্যন্ত ওরা ঢুকিয়ে দেয়, কোনো না কোনো সময় ঢোকাবে, এবছর যা স্টক আছে। অতএব ওদের মার্কেট যখন খারাপ হবে তখন বাংলার মার্কেটটাও দাঁড়িয়ে থাকবে না। আর আজকে সারা ভারতবর্ষের মার্কেট 10 টাকা কম আছে, 10 টাকা বেশি কোনো জায়গায় নেই, যার জন্য মার্কেট আপডেট ধরে ধরে কোনো জায়গার দেখিয়ে আমি আর বলছি না। তবে আগ্রার গোল্লাটা 10.5 টাকা 11 টাকা কিলো বিক্রি হচ্ছে মান্ডিতে, আর সেটা হচ্ছে কানপুর মান্ডি। কানপুর মান্ডির দাম উঁচু হলে বাংলা উঁচু হবে, কানপুর মার্কেট মান্ডির দাম নিচু হলে বাংলা নিচু হবে। তো 3797-এর যেটা বাংলা কথায় ভলভো গোল্লা, সেই ভলভো গোল্লাটার দাম আছে 1100 টাকা কুইন্টাল, গড় গোল্লার দাম আছে 800 টাকা কুইন্টাল।
আগড়ার আলু সমস্ত আলুটাই চকচকে আলু। এই হচ্ছে গোল্লার দাম। আর ভালো 3797 আলুর দাম আছে 1200 টাকা, 1250 টাকা পর্যন্ত কুইন্টাল। আর এমনি নিচে দাম আছে 500 টাকা কুইন্টাল। সব থেকে কম দাম আছে এই মুহূর্তে পাঞ্জাবে। পাঞ্জাবে জ্যোতি আলু কোল্ড স্টোরেজে 400 থেকে 450 টাকায় মোটা রেডি জ্যোতি আলু আপনি পেয়ে যাবেন, যত চাইবেন আনলিমিট পাবেন। সব থেকে কম দাম আছে পাঞ্জাবে। আর গুজরাটে 160-70 টাকায় 20 কিলো পোখরাজ আলু, 160-70 টাকায় স্টোরের 20 কিলো পোখরাজ আলু। বাদশা আলু 300-330 টাকা 20 কিলো। আর খিয়াতি আলু 200 টাকায় 20 কিলো। গুজরাটের মার্কেট একটু ডাউন আছে। আর হচ্ছে সব থেকে বেশি দাম আছে যদি জ্যোতি আলু 1700 টাকা কুইন্টাল ভিজে আলু, সেটা ব্যাঙ্গালোর চবিত্তরা মান্ডিতে, সরি ব্যাঙ্গালোর চবিত্তরা বলছি, ইন্দোর চবিত্তরা মান্ডিতে জ্যোতি আলু গিলা মোটা জ্যোতি আলুর দাম আছে 1700 টাকা কুইন্টাল, 1500 থেকে 1700। আর জ্যোতির গোল্লা 1000 থেকে 1200 টাকা কুইন্টাল। সব থেকে লো দাম পাঞ্জাবে, সব থেকে হাই দাম ইন্দোর চবিত্রা মান্ডি গিলা। আর কোল্ড স্টোরেজে ওটা 1900 টাকা থেকে 2000 টাকা কুইন্টাল দাম আছে মোটা ছাট্টা জ্যোতি আলু, মানে বাছাই মোটা, মানে যেটা আমাদের কুমড়োল বাছাই, সেই আলুটার দাম আছে। তো আপনাদের সকলের কাছে আমার এটাই আবেদন, কেউ থামবেন না, এভারেজে আলু বেচতে থাকুন, এভারেজে আলু সেল করুন, থামবেন না। আমি চাই আলুতে বাংলার আলু কৃষক, আলু ব্যবসায়ী, কোল্ড স্টোরেজ অনার সকলের আর্থিক স্থিতি ঈশ্বর আল্লাহ মজবুত করুক, এটা আমি অন্তর থেকে চাই। জয় জওয়ান, জয় কিষান, জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। আলু চাষি পরিবার থাকুক আনন্দ আনন্দ মহা আনন্দে। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।